দুটি চুরির ঘটনার কিনারা করলো বিশালগড় থানা। চুরির সামগ্রী সহ ধৃত দুই চোর। বৃহস্পতিবার বিশালগড় থানায় সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিশালগড় মহকুমা জুড়ে চুরির ঘটনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন ওসি বিজয় দাস। বিভিন্ন এলাকায় চুরি হয়ে যাওয়া কয়েক লক্ষাধিক টাকার সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ।
দীর্ঘদিন ধরে বিশালগড় বিভিন্ন জায়গাতে অনেকগুলা চুরি হচ্ছে এবং আমাদের কাছেও ইনফরমেশান আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি, যা কেস নাম্বার 66/25, আরেকটা হলো 70/25। এই দুটা কেসই তদন্ত নেমে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ দেব একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে তার কাছ থেকে প্রায় 20টা ড্রাম উদ্ধার করে। পাশাপাশি আমরা 70/25 কেসেও আমরা দুইজন চোরকে অ্যারেস্ট করি, যাদের নাম হলো টিটন দে এবং চুটন দাস। তাদের বাড়ি মুড়াবাড়ি এবং গৌতমনগর। আর 66 কেসেও আমরা একজনকে অ্যারেস্ট করি, যার বাড়ি মানিক্যনগর। সে দীর্ঘদিন ধরে এখানে বিশালগড় এলাকায় নির্জনতার সুযোগ নিয়ে চুরির কাজ সংগঠিত করছিল। তো আমরা তাকে ওই সময় আমরা অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে অনেকগুলো জলের ড্রাম এবং অন্যান্য চুরির মাল উদ্ধার করে আমরা কোর্টে প্রেরণ করি। বর্তমানে সে জেল হাজতে আছে এবং আমরা আইও তদন্ত কমপ্লিট করে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল আমরা কোর্টে জমা দিয়েছি, যাতে তার বিরুদ্ধে কাস্টাডি ট্রায়াল শুরু হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.